সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে। দুই হাজার চব্বিশ কুরবানির সবচেয়ে দামি ও সবচেয়ে আকর্ষণীয় গরুর ভিডিও নিয়ে চলে এলাম। জি হ্যাঁ দর্শক, বাংলাদেশের সবচেয়ে দামি ব্রাহ্মা জাতের গরু, যেটার দাম চাওয়া হয়েছে এক কোটি টাকা। অবিশ্বাস্য হলেও এটি সত্যি দর্শক। সাদেক এগ্রোর মালিক ইমরান ভাই তার এই আমেরিকান ব্রাহ্মা জাতের গরুটির দাম হাঁকিয়েছেন এক কোটি টাকা। আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে কেন এত দাম এই গরুটির। গরুটি সুদূর আমেরিকা থেকে কার্গো বিমানে করে আনা হয়েছে এবং এটি বিশ্ব চ্যাম্পিয়ন একটি গরু, এর বাবা মাও বিশ্ব চ্যাম্পিয়ন। ইতিমধ্যেই এই বিশাল ব্রাহ্মাটির দাম ষাট লক্ষ টাকা বলেছেন একজন শৌখিন ক্রেতা, কিন্তু ইমরান ভাই বিক্রি করতে রাজি হননি।